ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। কে সাজিয়েছেন এই জায়গাটা? কে সাজিয়েছেন? কার মাধ্যমে এই জায়গাটা সম্মানিত হয়েছে? সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।